Hey guys, this is me and welcome to my new video. আজ তোমাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে zencoin নিয়ে। সো শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। আর তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবে।
তোমরা অলরেডি জানো যে zencoin থেকে বিগ একটা অ্যানাউন্সমেন্ট দেওয়া হয়েছে, জানুয়ারির 21 তারিখ এটা লিস্টিং হবে। তো এই 21 তারিখের আগে আমাদের কিছু কাজ করতে হবে, যে কাজগুলো আমাদের না করলে নয়। তো আজকে আমি তোমাদের দেখিয়ে দেবো কি কাজগুলো করতে হবে। তার আগে আমি বলে রাখি, আমার আগে একটি
ভিডিও আপলোড দেওয়া আছে যেখানে bingx ID bind করার সম্পূর্ণ নিয়ম দেওয়া আছে, সেটা দেখে দেখে bingx আইডিটা বাইন্ড করে নিবা,
zencoin bingx আইডিটা অ্যাড করে নিবা। তো প্রথমে তোমরা এই এয়ারড্রপে ক্লিক করবে। এয়ারড্রপে ক্লিক করার পরে তোমাদের একটা নতুন পেজে নিয়ে আসবে। দেখো এই জায়গায় দেওয়া আছে 4 দিন 17 ঘন্টা 26 মিনিট সামথিং সেকেন্ড পর এটা লিস্টিং হবে। মানে আমি যখন ভিডিওটি রেকর্ড করেছি তখন এই টাইমটা দেওয়া আছে। আর আমার ভিডিও আপলোড দিতে তো অবশ্যই একদিন সময় লাগবে। 21 তারিখের আগে তোমরা এই কাজগুলো করে নিবা। উপরে দেখো এই জায়গায় দেখাচ্ছে বিংস ইউআইডি বাইন্ড, মানে আমি তো বা তোমরা সবাই যারা bingx আইডির ইউআইডিটা তোমরা এই জায়গায় দিয়ে বাইন্ড করেছিলে সেটা দেখাচ্ছে। এটাকে তোমরা আবার নতুন করে কনফার্ম করবা। অনেকে এরকম করেছে যে একটা bingx ID দিয়ে অনেকগুলো zencoin অ্যাড করেছে, তাই এই আইডি, কারণ যারা এরকম চিট করেছে তাদের আইডিগুলো ব্যান করে দেওয়া হবে। তো তোমরা প্রথমে কনফার্মে ক্লিক করবে। দেখো কনফার্ম করার পরে উপরে দেখাচ্ছে, দেখো ইউআইডি বাইন্ডিং সাকসেসফুল, মানে আমার ইউআইডিটা সাকসেসফুল হয়েছে। তো ফার্স্ট অফ অল তোমরা প্রথমে এই কাজটা করবে, তোমরা আবার কনফার্মে ক্লিক করবে। কনফার্মে ক্লিক করার পরে দেখবে ওই জায়গায় দেখাচ্ছে ইউআইডি বাইন্ডিং সাকসেসফুল, এটা দেখাচ্ছে মানে তোমার এটা কনফার্ম হয়েছে। আর তুমি যদি একাধিক আইডি সাথে কানেক্ট করো তাহলে কিন্তু তোমার আইডিটা ব্যান করে দেওয়া হবে। দেখো নিচে দেখাচ্ছে binding successful once the airdrop in distribution check it bingx ID, মানে যে এটা bingx আইডির মাঝে তোমার ডিস্ট্রিবিউট হবে। আবার তোমার ওয়ালেটটা ঠিক আছে কিনা এটা দেখার জন্য বলা হয়েছে। তো এরা অলরেডি একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে, আমি তোমাদের এই অ্যানাউন্সমেন্টটা দেখাচ্ছি। দেখো এই জায়গায় দেখাচ্ছে airdrop amount is currently being carefully calculate, মানে বর্তমানে তারা এই এয়ারড্রপের কাকে কতগুলো টোকেন দিবে টোকেনগুলো ক্যালকুলেট করছে। প্লাস আবার আরেকটা জিনিস হচ্ছে যে ওই জায়গায় দেখেছে যে টু ইনশিওর ফিয়ারলেস, মানে তারা খুব সাবধানের সাথে একটা কাজ করছে, যারা চিট করছে বা একাধিক অ্যাকাউন্ট করছে তাদের আইডিগুলো বের করে দিবে, এটাই তারা বলছে। প্লাস last update হচ্ছে এটাই। আরেকটি কথা হচ্ছে যে এখন তো আর আর্নিং করার কোনো সুযোগ নাই, তবে একটা সুযোগ এখন পর্যন্ত আছে। দেখো এই জায়গায় আর্ন অপশন আছে, এই আর্ন অপশনে ক্লিক করবে। আর্ন অপশনে ক্লিক করলে দেখো তোমাদের সামনে এরকম টাস্ক আসবে। যদি কমপ্লিট করে না থাকো, দেখো আমি টাস্কগুলো কমপ্লিট করে নাই, তাই আমার সামনে এরকম টাস্কগুলো দেখাচ্ছে। তোমরা এই টাস্কগুলো কমপ্লিট করবে, কমপ্লিট করে কিছু কয়েন আর্ন করতে পারবা। এখন তো zencoin নিয়ে যদি আরো কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবে, অথবা আমার ইনবক্সে নক দিবে, আমি তোমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।